1500 টাকা। রূপালীকে দেখি, রূপালী বৌদিকে, Radhe Radhe. এত খুব ভালো এনজয় হলো। Bye, good night. এই যে সব চেঞ্জ হয়ে গেল ড্রেস, খালি বিনার আমি চেঞ্জ করিনি। আমরাও ভিজেছি আর কি, ঘামেতে ভিজে গেছি। তো এখন কোথায় যাচ্ছি? এই আমার টিপটাও হলুদ হয়ে গেছে।
তোমার সিটটা কি একটু আগে হবে না কি গো?
হ্যাঁ, আগে করে নেবো, আগে করে নেবো পরে। এখন রওনা দিয়েছি, 3:45 বাজে। এই যে আমরা নেক্সট যাচ্ছি ইস্কনের মন্দির। যা মেয়ে এখানে খালি পায়ে চলছি, এত তেতে আছে, মিনারও পায়ে গরম লাগছে তো। আমার তো জাস্ট রীতিমতো পা গুলো জ্বালা জ্বালা দিচ্ছে, এত গরম। তো আমি আর ড্রেস চেঞ্জ করিনি, ওরা সব চেঞ্জ করে নিয়েছে। আমি যদি ভিজে যেতাম হয়তো চেঞ্জ করতাম। আবারও শপিং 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 শপিং।
এখনো যেহেতু 4:30 বাজিনি, তো 4:30 ISKCON Mandir খুলবার ঠিক এই ফাঁকে আমরা 3:45 বাজে এখন, এই ফাঁকে কিন্তু আমরা ঠিক ISKCON মন্দিরের অপোজিট সাইডেই আর কি রোডের এপারেই একটা মার্কেট আছে, যেখানে আর কি গোপালের ড্রেস থেকে আরম্ভ করে সিঙ্গারের জিনিস, ঝুলা, এমনকি গোপী ড্রেস, নানা ধরনের আর কি স্কার্ট, কুর্তি, নানা ধরনের জিনিস বিক্রি হচ্ছিলো, যেটা আর কি একটা বেশ ভালো ধরনের মার্কেট আছে, যেটা আমরা খুব আর কি বুঝতেই পারছো আমরা মেয়েরা মার্কেট ঘুরতে কতটাই ভালোবাসি। ঠিক ফাঁকতালে মার্কেটটা একদম ঘুরে দেখে নিলাম, তারপরে যাব ইস্কনের মন্দিরে।
কে কি শপিং করবে নিয়ে নাও, কাপড়টা ভালো। এই ডান্ডিয়া এ করবে, ডান্ডিয়া খেলবে।
ভালো লাগছে আমাকে, স্কার্ট পরতে ভালো লাগে, স্কার্ট পরতে ভালো লাগে।
হ্যাঁ,
ওইগুলো ভালো প্রিন্টের উপরে দেয়।
এইগুলোও সিম্পলের উপর দিয়ে ভালোই, কিন্তু
আর না ওইগুলো দেখুন, ওইগুলো
হ্যাঁ ওগুলো বেশ ভালো লাগছে, রাজস্থানি গুলো।
সুন্দর লাগে।
প্রিন্টেড কাপড়ের ওপর 1500 টাকা। এই যে Iskcon Temple, আসো।
এখানে ওয়েদারটাও খুব ভালো হয়ে গেছে না? ভেতরে যাবো কিন্তু ভেতরে অ্যালাউ নেই, ওই ক্যামেরা ফটো তোলা অ্যালাউ নেই।
আর এই ISKCON মন্দিরে এসেও আমরা বড় বড় করে লেখা আছে, এখানে জায়গায় জায়গায় লেখা আছে যেখানে কোনো রকম ভিডিও কিংবা ফটো নেওয়া নিষিদ্ধ, ফাইন 1000 টাকা।
খুব সুন্দর মালা বানাচ্ছে।
আর কি অন্য অন্য জায়গায় তো 500 টাকা ফাইন, এখানে তো সরাসরি লেখা আছে 1000 টাকা ফাইন। তো সেটা আমরা গেটে ঢুকতেই দেখেছিলাম, তো সেটা বাইরে বলে আমরা ভিডিও করছিলাম, কিন্তু ভেতরে এসে ভাবলাম ভিডিও তো আর করতে পারবো না, তোমাদের সাথে হয়তো শেয়ারও করতে পারবো না। তো তারপর দেখলাম ওখানকার যারা সেবাদারেরা আছে, যারা এখানে উপস্থিত যারা আছে সেবাদারেরা, তারা নিজেরাই ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে। তো তখন একটু একটু সাহস হলো। তারপর দেখলাম কয়েকটা বিদেশি যারা এসছে তারাও ভিডিও করছে। তো তখন মনে হলো যাক 1000 টাকা ফাইন লাগে লাগবে, আগে তো ওদের লাগবে, তো তারপর না আমিও দেবো কি আছে। তারপর দেখলাম এক এক করে সবাই দেখছি ভিডিও করছে, তো আমিও আর থাকতে পারলাম না, আমিও ভিডিও করলাম। আর সত্যি বলছি ওখানে যাবে না, এত সুন্দর এত মধুর আর কি চারিদিকটা। গিয়ে থেকেই হরিনাম হচ্ছে, হরিনামের একটা আলাদাই মাধুর্য জানো তো, সেগুলো শুনলাম। আর তালে তালে সবাই নাচানাচি করছে, কোথাও না কোথাও নিজেরও নাচতে ইচ্ছা করছিল, আমরাও খুব নাচেছি সবাই মিলে, তো খুব এনজয় করলাম। এদিকে আমরাও কিন্তু এক ঝলক দর্শন পাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তোমরা দেখবে অনেক সময় হয় না যে হঠাৎ করে গিয়েও দেখবো কপাট খোলা আছে কিংবা পর্দাও সরানো আছে, গিয়েই জাস্ট দর্শন করব, সেই দর্শনের মজাটা কিন্তু আলাদা। আর যখনই পর্দা করা থাকবে কিংবা কপাট বন্ধ থাকবে, তার যে অপেক্ষার যে অবসান ঘটে, যখন আর কি অপেক্ষা করি যে কখন আর কি কপাট খুলবে ঠাকুরের, কখন পর্দাটা সরবে, সেই যে অপেক্ষা করে যে প্রথম ঝলকটা কি পর্দা সরিয়ে যে প্রথম ঝলকটা দেখবো, তার অনুভূতিটা কিন্তু আলাদা। ঠিক তাই আজও আমাদের সাথে এমনটাই হয়েছে যে আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখন কপাট বন্ধ ছিল, যেহেতু 4:30-র সময় কপাট খুলবে, পর্দাও সরাও, সেই অপেক্ষাটা করছিলাম যে কখন পর্দাটা সরবে আর আমরা দর্শন পাবো। আর সত্যি এত সুন্দর দর্শন আর কি বলে বোঝাবার না, ওইখান থেকে সরতেই ইচ্ছা করছিল না। আর রীতিমতো পাগুলোও কিন্তু খুব ব্যথা করছিল, কারণ আজ প্রচুর হাঁটা চলা হয়েছে, প্রচুর কিছু কিছু জায়গা আর কি আমরা হেঁটেও গেছি, কিছু জায়গা আছে এমন যেখানে টোটো করে নিয়েছি, সেখানে আর কি অনেকটা আর কি যা কিছু মন্দির ঘুরেছি ওই 1 কিলোমিটার, 100 মিটার, 50 মিটার এরকম দূরত্বের ছিল, যার কারণে হেঁটে হেঁটেই ঘোরা হয়েছে বেশিটা। খুব এনজয় করেছি, তোমাদের সাথে সবটুকু শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো।
ওই রূপালীকে দেখি, রূপালী বৌদিকে। Radhe Radhe.
20 का दो लो 15।
টিঙ্কু লাগিয়েছে।
10 का है ना नहीं है तू पहले तो 13 500।
Radhe Radhe. বলছিলাম লাগাবো না, এত বাচ্চাগুলো জেদাজেদি করছিল, সবাইকে লাগিয়েছে। যে আমাদের মুনও লাগিয়েছে।
সুন্দর লাগছে আমার মনুকে, সব থেকে সুন্দর লাগছে।
এত বয়ে করছে বাচ্চাগুলো, জোরাজোরি করছে যে লাগাতেই হলো বাধ্য হয়ে।
আর ভালো লেগেছে আমার। সারাদিন লাগাইনি, সারাদিন তো ঘাম হচ্ছিল, ঝরে যাচ্ছিল, এবার লাগিয়েছে, ভালো লাগছে।
Radhe Radhe. লাইন দিয়ে খিচুড়ি ভোগ দিচ্ছে এখানে প্রসাদ। প্রত্যেক ISKCON মন্দিরেই দেয় বল। ইস্কনের প্রসাদ পেয়েছি, সবাই পেয়েছে প্রসাদ। ফাইনালি দর্শন করে চলে আসার পরে কিন্তু আমরা পেয়েছি বল, বেলাইনে ঢুকে প্রসাদ। এই বেলাইনে ঢুকে ভোগ নিয়েছি। এই একটু বল, হ্যাঁ কপালে লেখা ছিল, জিজ্ঞাসা করলে বলে না। চলো যেতে যেতে খাবো।
100 रुपए में चार, 100 रुपए में चार।
চেঞ্জ কর দে। চল রে, কেনাকাটি করে নিয়েছি, হয়েছে
100 का चार ये, 100 का चार ये, 100 रुपए में चार ये।
সব জায়গায় কেনাকাটি করছিস সব। হ্যাঁ লাস্ট ফাইনালি দিনের আলোয় Prem Mandir চলে এসেছি, আর অনেকটাই খালি আছে। হ্যাঁ এই প্রথমবার এতটা খালি পাচ্ছি। এইটা বাইরে বেরোবার, ওদিকে চ। ফাইনালি এইটা মনে হয় আমার সেকেন্ড টাইম এমন হলো যে দিনের আলোয় প্রেম মন্দিরটা দেখতে পাচ্ছি আর কি। দিনের আলোয় দেখে এবার রাত্রির হয়ে যাবে, সেটা সন্ধে হয়ে যাবে আর কি, তারপর নাজারাটা দেখতে আরো সুন্দর লাগবে আর কি। এর আগে যতবার এসেছি রাত্রি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, এই দিনের আলোয় প্রথমবার দেখতে পাচ্ছি। প্রথম না, এটা সেকেন্ড টাইম। তবে রাতেই কিন্তু দেখতে ভালো লাগে বেশি।
আর এই প্রেম মন্দিরটা যে প্রথমবার এলাম তা নয়, বহুবার এসেছি, কিন্তু হয় না একটা জিনিস যে এমন কিছু জিনিস থাকে যেগুলো আর কি বারবার দেখতে ইচ্ছা করে, সেটা হচ্ছে তার মধ্যে প্রেম মন্দিরটাও একটা পড়ে। কারণ এখানে যতবারই আসি না কেন খুবই ভালো লাগে আর কি। আরও Vrindavan এ প্রচুর মন্দির আছে, কিন্তু এইটাই যে সন্ধেবেলার টাইমটাই দেখার অনুভূতিটাই আলাদা। এখানে কিন্তু দিনের বেলায় এসে মজা লাগবে না। আর যদিও আমরা দিনের আলোয় ঢুকে পড়েছিলাম বিকাল বিকাল, বিকালে আলাদা দেখতে, কিন্তু সন্ধ্যের পর যে এখানে নাজারাটা পুরো আলাদা লাগে। চারিদিকে যখন লাইটগুলো জ্বলে ওঠে না, দারুণ একটা এক্সপিরিয়েন্স লাগে। তার সাথে সাথে তো আছেই যে একটা লাইটিং সাউন্ডের আছে ফাউন্টেন, তো ওটাও সুন্দর লাগে। তো সব ওভারঅল সবটাই ভালো লাগে। তো সবটা ঘুরে ঘুরে দেখি যতবার আসি।
রথ বের করেছে, গুরুদেব আছে, Radha Kishan আছে, রথ বের করেছে। সত্যি দিনের আলো এত সুন্দর লাগছে, দিনের আলোর সৌন্দর্যটা আলাদা, আবার লাইট জ্বললে আরো সুন্দর। চলো ওইখানটা বসি, তাহলে লাইটিং সেটা দেখতে পাবে। এগুলো সব পড়ে যাবে দেখবে।
আজ কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছি, পা আর এগোচ্ছে না, রীতিমতো সবাই টায়ার্ড হয়ে পড়েছে, পায়ে ব্যথা লাগছে। তাই আমরা এক জায়গায় বসে আছি আর এখানে অপেক্ষা করছি যে কতক্ষণ এই লাইট আর কি এই মন্দিরের লাইটগুলো সব জ্বলে উঠবে, সেই অপেক্ষায় আছি যে কখন লাইটগুলো জ্বলবে। আর আমরা সেই একদম অপরূপ মন্দিরটা যে একদম প্রাণ ফিরে পাবে যেন। দিনের বেলায় দেখলে নর্মাল মন্দির দেখা যাবে, কিন্তু যখনই লাইটটা জ্বলে উঠবে যেন মনে হবে মন্দিরের মধ্যে প্রাণ এসে গেল, এরকম একটা ব্যাপার থাকবে।
এতক্ষণ লাইটটা জ্বলেনি, এবার আস্তে আস্তে উঠবে, সন্ধ্যা হয়ে আসছে,
তো তারই অপেক্ষা করছি। তো চলো দেখতে থাকো।
ভেতরের লাইটটা জ্বলে গেছে কিন্তু।
ফটো তুলে না।
Radhe Radhe. আস্তে আস্তে
কই প্রেম করছে কয় রাধা।
তারা সব লাইট গুলো জ্বলুক। এইটারই অপেক্ষা হচ্ছিল কখন থেকে, যে লাইট গুলো জ্বলবে কখন। এখনো সব লাইট জ্বলেনি, সবগুলো জ্বলুক। পুরো সব জ্বলে গেছে, পুরো আগুন। হট যাও আগে সে, ব্যাট যাও।
দিনেরটা দিনের মতো ভালো, রাতেরটা রাতের মতো।
হ্যাঁ।
বাইরের গেটটা কত সুন্দর লাগছে ভেতর থেকে, এই যে এতটা সুন্দর লাগছে। এত ভিড়ের মধ্যে ওদের খুঁজবো কোথায়?
আর এখন বাজে রাত্রি 10:10, আর কি বেশ ভালো রাত হয়ে গেছে এখন। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 10:10। আর আমরা Vrindavan থেকে রওনা দিয়েছিলাম 8:30টায়, তো আমাদের রীতিমতো পৌঁছাতে বেজে যাবে প্রায় 11:30, কারণ 3 ঘন্টা মিনিমাম সময় লাগেই লাগে। তো সবাই কিন্তু গাড়িতে দেখো টায়ার্ড হয়ে পড়েছে, কোনো সাড়া শব্দ নেই, আর গাড়ি ছুটছে। আর ড্রাইভারের পাশের সিটে বসে আমিও ঘুমোতে পারছি না, কারণ সত্যি কথা বলতে সবাই আগের দিন রাত থেকে জেগে আছে, তো সবাই টায়ার্ড। আর সারা দিনটা এত ঘোরা হয়েছে, হাঁটা হয়েছে, তো সবাই মোটামুটি আর কি যাওয়ার সময় তো সবার মনে একটা এক্সাইটেড ছিল যে কখন পৌঁছাবো, ওখানে গিয়ে কত কি দেখবো, কত এনজয় করব। কিন্তু সারা দিন এত কিছু ঘোরার পর, এনজয় করার পর সবাই টায়ার্ড হয়ে পড়ে ঘুমিয়ে পড়েছে। পেছনে রীতিমতো কেউ কেউ ঘুমোচ্ছে, কেউ কেউ জেগে আছে, কিন্তু ওই যে আনন্দটা, হই হুল্লোড়টা সেটা আর নেই। রাত হয়ে গেলে সব জায়গায় যেরকম নির্ঝুম হয়ে যায়। এদিকে ড্রাইভারের পাশে বসে আমিও ঘুমোতে পারছি না, আর কখন পৌঁছাবো বাড়িতে গিয়ে, কখন যেন মনে হচ্ছে রিল্যাক্স করবো, পাগুলো রীতিমতো খুব যন্ত্রণা হচ্ছে।
আর কিছুক্ষণের দেরি,
আর চলো বাড়িতে পৌঁছাই, কখন বাড়িতে পৌঁছাবো, এখন তো মেন এটা হচ্ছে যে কখন পৌঁছাবো।
এসেই গেছি, আর বেশি না। বাবা আর দাঁড়াতে পারছে না, চল তাড়াতাড়ি যাও, টাটা।
হ্যাঁ যাও, সাবধানে ব্যাগ নাও।
আমার চোখ খোলা আছে তো।
Tata bye,
tata, bye.
খুব ভালো এনজয় হলো,
খুব ভালো, বাই বাই। আমার চপ্পল তোমার
Bye, good night. যেরম নিয়ে গেছিলাম ফেরত দিলাম, একটু মেকআপটাই খালি ঘেটে গেছে, বাকি সব ওইরকমই আছে। চলো পেয়েছো? বৌদি বৌদি নামবে, তারপর আমি নেমে পড়বো। এই যে এইমাত্র বাড়ি এলাম, বাড়িতে এসে জাস্ট চান টান করে ফ্রেশ হলাম। সবাইকে এক এক করে যেরম যেরম করে পিক আপ করেছিলাম, যেরম যেরম করে এখান থেকে যাওয়ার সময় তুলেছিলাম, সবাইকে সেফলি বাড়ি ছেড়ে তারপর বাড়ি এলাম। আর সারাদিন চান করিনি যেন আর কি, সকালে চান করে বেরিয়েছিলাম ভোর 4টের সময় আর কি, 3:30-র সময় চান করেছিলাম। চান টান করলাম, শরীরটা ফ্রেশ হলো। এবার খাওয়া দাওয়া করবো কিছু, খুব টায়ার্ড লাগছে, কারণ ড্রাইভারের পাশের সিটে বসে ঘুমোতেও পারছি না, খুব অস্বস্তি লাগছিলো। এখন খাওয়া দাওয়া করি, আর ফোনটার চার্জ একদম কমে গেছে, তো ফোনটা চার্জে দিই। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। খুব টায়ার্ড লাগছে, এবার তো ঘুমোবো, কারণ কাল সারা রাত ঘুমোইনি। আর আজ দিনটা খুব এনজয় করলুম, খুব ভালো লাগলো, অনেকগুলো আর কি দর্শনগুলো এত সুন্দর হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখি চোখের পাতা যেন বুজে আসছে, রীতিমতো বেজে গেছে 12:30। তো খাওয়া দাওয়া করে ঘুম দিতে হবে, চুলটা পুরো ভিজে, একটু চুলটা শুকিয়ে নিয়ে শোবো, নাহলে ঠান্ডা লেগে যাবে। তো চলো বাই।